আসসালামু আলাইকুম আজ আপনাদের দেখাবো কিভাবে মৌমাছি পালন করে স্বাবলম্বী বর্তমানে দেশে অনেক শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছে যারা মৌমাছি পালন করে আত্মকর্মসংস্থান তৈরি করতে পারে যদি আমরা মৌমাছির মতো পরিশ্রমী হই

ডিম কিন্তু pani moto hocche pani moto pani moto abar choto bhai acha pipda hocche ha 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 হয়েছে ধন্যবাদ আপনাকে কষ্ট করার জন্য আমাদের এই